আজকে পত্রিকায় যে হেডলাইনটা ছিল সেটা হচ্ছে যে এবার মায়ের বিরুদ্ধে সাক্ষ্য দিলেন মেয়ে। তো আমরা সবাই জানি আমাদের বিখ্যাত কুখ্যাত যেটাই বলি আমাদের ক্রিকেটার নাসির হোসেন এবং সৌদি এয়ারলাইন্সে কর্মরত এয়ার হোস্টেস তামিমা। তো এর বিরুদ্ধে মূল যে কাহিনীটা সেটা হচ্ছে যে উনি তালাকটা সঠিকভাবে না দিয়ে অন্যজনের সাথে বিবাহ শাদীটা করেছেন, যে মামলাটা চলতেছে পেনাল কোডের অধীনে। আমাদের এই ভিডিওটার মূল উদ্দেশ্যটা হচ্ছে যে একজনের সাথে যদি আপনার সংসার করার ইচ্ছা না থাকে, না টিকে চলে যেতে চান, তাহলে আইনি প্রক্রিয়ায় যথাযথভাবে আপনি তালাকটা সম্পন্ন করবেন। এখন যথাযথভাবে বা আইনি প্রক্রিয়াটা কি এটা আগে জেনে রাখবেন। সারা বাংলাদেশে তালাকের নামে আবার বাণিজ্য করতেছে বিভিন্ন আইনজীবী, কিন্তু মনে রাখবেন আপনি একজন মেয়ে বা স্ত্রী হিসাবে বাংলাদেশের প্রচলিত আইনে তখনই তালাক দিতে পারেন যদি আপনার কাবিন নামায় আপনাকে তালাকে তৌফিজের ক্ষমতাটা দেওয়া থাকে। তো এই জন্য বিয়ে করার সময় কাবিন নামাটা একটু ভালো করে পড়বেন। যদি ক্ষমতা দেওয়া থাকে তাহলে আপনি কি করতে পারেন, স্বামীকে এবং স্বামী যেখানে বসবাস করে ওই ইউনিয়ন পরিষদে এক রেজিস্টার্ড ডাকযোগে একটা চিঠি পাঠাবেন। আপনি হাতের লেখাও পাঠাইতে পারেন যে আপনি স্বামীকে তালাক দিচ্ছেন, আর স্বামী হইলে স্ত্রীকে তালাক দিচ্ছে। প্রয়োজনে টাইপিং করতে পারেন, আর একান্তই না পারলে কোনো আইনজীবীর মাধ্যমে লিখে নিতে পারেন। পাঠাবেন রেজিস্টার্ড ডাকযোগে প্রাপ্তি স্বীকার সহ। যেই দিন তারা পাইল সেই দিন থেকে পরবর্তী 90 দিনের মধ্যে চেয়ারম্যান সাহেব যদি ফোন দেয় ভালো কথা, সমঝোতা যদি চেষ্টা করে ভালো, না করলে নাই। 90 দিন পরে আপনি ওই যে আপনার কাবিন নামাটা যেখানে আপনাকে ক্ষমতা দেওয়া ছিল সেটা দেখাবেন, আপনি নোটিশটা দেখাবেন, প্রাপ্তি স্বীকারটা দেখাবেন। তারপরে আপনি যেখানে বসবাস করেন ওই কাজীর কাছ থেকে একটা তালাকনামা নিবন্ধন করবেন 1000 টাকা দিয়ে। কাজী সাহেব আপনাকে একটা সার্টিফিকেট দিয়ে দিবে। এরপরে আপনি বিবাহ করেন যাই করেন আপনার ব্যাপার, কেউ আপনাকে কি করতে পারবে না, কোনো আদালতে নিয়ে আসতে পারবে না। আর যদি আপনার ক্ষমতা দেওয়া না থাকে তাহলে 1939 সালের আমাদের মুসলিমদের বিবাহের বিচ্ছেদের জন্য কিছু গ্রাউন্ড দেওয়া আছে। অসংখ্য গ্রাউন্ডের মধ্যে শারীরিক নির্যাতন, মানসিক নির্যাতনটাও আছে। এই গ্রাউন্ডের উপর ভিত্তি করে পারিবারিক আদালতে মামলা দায়ের করতে পারেন 200 টাকা কোর্ট ফি দিয়ে। পারিবারিক আদালত থেকে যখন ডিক্রিটা দিবে ওই ডিক্রিটাও আবার ওই সেই আমাদের চেয়ারম্যানের কাছে পাঠাইতে হয়, 3 মাস পরে কার্যকরটা হয়। তাহলে আপনি যদি যথাযথ আইনি প্রক্রিয়া অনুসরণ করে তালাকটা দেন, কেউ আপনার বিরুদ্ধে আর কিন্তু এরকম মামলা দায়ের করতে পারবে না। আপনার ছেলে মেয়ে সন্তান হচ্ছে, এদের প্রতি একটা খারাপ যেই আদর্শ আমরা রেখে যেতে চাই না। আরেকটা যেটা হচ্ছে, বাংলাদেশে একটা আইনে হচ্ছে যে একজন মহিলা, এখন এই তামিমা তার স্বামী থাকা অবস্থায় যখন এই নাসির হোসেনের সাথে সে অবৈধ মিলামেশা করতেছে, ব্যভিচার করতেছে। তামিমা কিন্তু আইনগতভাবে কোনোভাবে দোষী না, নাসির হোসেন দোষী হইতে পারে। অ্যাডাল্টারি বা ব্যভিচার যেটাকে আমরা বলি বাংলাদেশের আইনে, মামলাটা শুধু তামিমার স্বামী করতে পারবে, তামিমার কোনো শাস্তি হবে না। শাস্তিটা হবে কে? নাসির হোসেনের, কারণ সে আরেকজনের বিবাহিত স্ত্রীর সাথে তার অনুমতি ছাড়া দৈহিক সহবাস করেছে, যদি সেটা ধর্ষণ না হয়। তো বাংলাদেশের এই আইনটাও চেঞ্জ করার প্রয়োজন আছে, কারণ বর্তমানে আমরা আজকেও দেখলাম যে নারী অধিকার যারা ছিল তারা যে কমিশনের সুপারিশটা পাঠিয়েছে, এর বিরুদ্ধে বিভিন্ন ইসলামিক দলগুলো আন্দোলন করতেছে। সেখানে বিবাহ, সেখানে তালাক, সেখানে উত্তরাধিকার নিয়ে কথা বলা হয়েছে, নানা প্রকার বিষয় তুলে ধরা কিন্তু হয়েছে। মূল জিনিস যেটা, সেটা হচ্ছে যে আপনি বাংলাদেশে যেহেতু আছেন, যে কাজটাই করবেন আইনি প্রক্রিয়ায় করবেন, আইনিভাবে করার চেষ্টা করবেন, আপনার জন্য বেস্ট হবে। আর প্রচলিতভাবে মুসলিম ব্যক্তি মুসলিম আইন অনুযায়ী বিবাহ শাদী করে তারা নিকাহনামা রেজিস্ট্রেশন করবে, কোনো প্রকার নোটারি সোটারি কিছু করার দরকার নেই। হিন্দু হইলে সে পারিবারিক আইনে বিবাহ শাদী করে নিবে, তার জন্য অপশনাল, সে চাইলে নিকাহটা রেজিস্ট্রেশন করতে পারে। খ্রিস্টানদের জন্য অপশনাল, তাদের রেজিস্ট্রেশন বাধ্যতামূলক না। আর যারা বিশেষ বিবাহ আইনে বিবাহ করে, এক্ষেত্রে এক ভুল ধারণা আছে যে বিদেশি নাগরিক হইলেই বিশেষ বিবাহ আইনে বিবাহ করতে হবে, এমন কোনো কথা না। আপনি বাংলাদেশি মুসলিম হইলে বিদেশি মুসলিমকেও বাংলাদেশের মুসলিম আইনে বিয়ে করতে পারেন। তবে হ্যাঁ, যখন আপনি থাকবেন মুসলিম, সে থাকবে অন্য ধর্মে, তখন নর্মালি কোনো অপশন নাই। তখন বিশেষ বিবাহ আইন সেটা হচ্ছে যে আপনারা কোনো ধর্মেই বিশ্বাস করেন না, এইরকম একটা কনসেপ্ট সেখানে আছে। আপনাকে হলফ করতে হয়, তিনজন সাক্ষী লাগে, আপনাকে মোটামুটি কয়েকদিন আগে আপনাকে নোটিশ দিতে হয়, তারপরে বিবাহটা সেখানে নিবন্ধন করা হয়। মোটামুটি 8 থেকে 10 হাজার টাকার মতো খরচ। তবে ওই বিশেষ বিবাহ আইনে বিবাহ করার মানেই হচ্ছে আপনি ইসলাম ধর্ম, হিন্দু কোনো কিছুই মানেন না, আপনি পৃথক একটা ধর্ম আপনি কি করেন মানেন। আপনার বিবাহ বিচ্ছেদটা কিন্তু আর তখন সাধারণভাবে সম্ভব না, তখন 1859 সালের বিবাহ বিচ্ছেদ আইনে যাইতে হয়। আপনার সম্পত্তির যাবতীয় লেনদেন 1925 সালের যে সাকসেশন অ্যাক্ট অনুযায়ী পরিচালিত হবে। তো এই জন্যই যারাই বিশেষ বিবাহ করতে চাচ্ছেন আগে আইনটা ভালো করে জানবেন। অনলাইনে অফলাইনে বিভিন্ন পত্রিকায় কিছু নামধারী আইনজীবী দেখবেন আইনের সংশোধন ভারতে করছে, তারা বলে যে বাংলাদেশে সংশোধন করে দিছে, নিজের ধর্ম বজায় রেখে বিবাহ শাদী করতে পারবেন। যেটা এখন আইন পরিবর্তন হয় নাই, সেটাকে কোনোভাবেই পরিবর্তন হয়েছে বলা যাবে না। তো এর জন্য সবচেয়ে বেস্ট হচ্ছে অথেন্টিক সোর্স থেকে তথ্যগুলো নেওয়ার চেষ্টা করবেন। আর যে কাজটাই করবেন বিবাহটাও বৈধভাবেই করবেন, তালাকটাও আইনি প্রক্রিয়া অনুসরণ করবেন। অসংখ্য ভাই আছে আমরা জানি যারা নোটারি করে বিয়ে করেছেন, তারা তালাক দিতে চান, নোটারি করেই তালাক দিয়ে দেন, ওইটা আপনার আর কোনো সমস্যা হবে না। এটা ছাড়া আর কিছু আমাদের বলার নাই। আপনি অবশ্যই বিবাহটা ধর্মীয়ভাবে করে কাবিননামা রেজিস্ট্রেশন করবেন, তালাকটা আইনি প্রক্রিয়ায় দিয়ে তারপরেই তালাকনামা রেজিস্ট্রেশন করবেন, তাহলে এই ঝামেলাগুলো থেকে আপনি বাঁচবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।